জমি দখলকে কেন্দ্র করে দুই পরিবারের সংঘর্ষ, আহত দুই পক্ষের প্রায় পাঁচজন। উভয় পক্ষের লিখিত অভিযোগ রতুয়া থানায়। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে রতুয়া থানার কমলপুর গ্রামে। ঘটনা সম্পর্কে জানা গেছে, কমলপুর গ্রামে প্রায় পঁচিশ শতক জায়গা ঘিরে রাজকুমার মহালদার ও উত্তম মালদারের দীর্ঘদিনের বিবাদ রয়েছে। ইতিমধ্যেই বিপদ গড়িয়েছে আদালতে। তারই মধ্যে মঙ্গলবার ভোরবেলা রাজকুমার মহালদারের বাড়িতে হামলার অভিযোগ বিবাদী পক্ষের।
আমার কি আমার ভাই গিয়ে বউ পাওয়া গিয়েছিলো ওখানে।
হুম।
ওখানে যেয়ে দেখছি কি এরকম আছে, ওরা মানে কি মারপিট, ওনাকে লাঠি ঝেড়ে দিয়েছে।
কি আছে? হুম।
ওকে বলছে কি তুমি বাঁচাও, ফুর্তি করে বাঁচাও আমাদের। ওই বাঁচাতে গেলাম ওখানে, ওখানে ইট ইট পাথর ছাড়তে লাগলো, ছাড় ছাড় কোন দিকে লাগলো তো আমার খেয়াল নাই, মানে কি এখানে লেগে গেছে ইট, ইট লাগলো তো আমি তো কোনো পালিয়ে আসলাম বাড়িতে। ওরা একদম হুড়কি দিয়ে আসলো একদম বাড়িতে ঘরে করে একদম।
কারা এসেছিল?
ওরা মানে কি অরুণরা, লখনারা, এরা কইয়ারা, এসব ওরা কি জুগলারা, উত্তমরা, এসব মানে কি সব এসেছিলো।
কারা?
মানে কি মনে কি কত জনার নাম কেমন করে বলবো, ওই সব এসেছিলো মনে কি সাড়ে ছ পঞ্চাশ ষাট জন।
কতজন ছিল? হুম, কি করতে এসেছিল?
ও মানে কি বেড়া জমি ছিল তো, ওখানে কোর্টে ভাই চলছে, সিভিল কোর্টে কেস চলছে।
হুম।
মানা করলো কি তোরা কিছু লাগাবি না, বেড়া থাকতে দে।
হুম।
বেড়া সব কিছু ভেঙে দিয়েছে একদম চুরমার করে একদম ই করে দিয়েছে। বললাম ভেড়া কেন ভাঙলি, তো সিভিল কোর্টে কেস চলছে, ওখানে মানা করা আছে, আমরা তো কিছু লাগাইনি, তো তোরা কেন ভাঙলি, এসব কথা বলছিল।
হুম। হুম। হুম।
এরকম ও লাঠি চার্জ চার্জ করলো মেয়ের উপরে।
আপনার মেয়ের উপরে?
হ্যাঁ, মেয়ের উপরে কি আমার বউ, মানে কি ভাইয়ের বউ এর উপরে।
হুম, ওকে মার।
আমি যে কি বলছে ওখানে ইস- স্কুল থেকে এসেই বাড়ি থেকে বের হলাম। বের হয়ে দেখছি শ্যামল কর্মকার ওখানে আমার এ, স্বামীর সঙ্গে গ- কথা বলা বলি করছে। তার মধ্যে আমি গেলাম বাড়ির মধ্যে। এর মধ্যে এসে উত্তম, তারপরে শ্যাম মহলদার, তারপরে প্রদীপ মহলদার, অরুণ মহলদার, আহ, সবাই এসে ওই ভূপেশ মহলদার কি করছে, খুঁটটাটা ধরে ভাঙছে। তো ও আবার বলছে কি খুঁটটাকে আমি কেন ভাঙছো, বাড়ি যারা যেমনি কার আছে তেমনি থাকতে দাও, এই কথাটাই বলছে ওরা। এর মধ্যে ওই যে ভাঙছিল আর আমি গেলাম, এর মধ্যে বড় মোটা লাঠি নিয়ে আমাকে হাতে মারলো, চোখে মেরেছে।
ওকে চুপ করতে বলো তো।
হ্যাঁ, চো- চোখে মেরেছে। আমার স্বামীর আহ, কি বলছে গুটির উপরে মেরেছে, দুটাই পায়ে মেরেছে, উঠতে পারে না, আমার হাত উঠে না। হ্যাঁ, এইভাবে করে মেরেছে স্যার।
কে?
উত্তম মেরেছে, শ্যাম মহলদার মেরেছে।
আমার কেউ না স্যার।
ওদের
ওর বা আমাদের বাড়ির পাজরে আছে।
জায়গার নাম কি?
জায়গার নাম কমলপুর। জমি নিয়ে স্যার।
উম, কি
জমিটা আমাদের বাড়ির সাইডে স্যার, আমাদের দখলে।
ছিল?
বেশি নয়, দেড় দু কাঠা আছে, দেড় কাঠার মতন।
লাঠিসোঁটা এবং ধারালো অস্ত্র নিয়ে হামলার অভিযোগ, এমনকি বাড়ির একাংশে আগুন লাগিয়ে পুড়িয়ে মারার অভিযোগ করেছেন রাজকুমার মণ্ডলের পরিবার।
বাড়ির পেছনে আমার দাদারা ওই জমি বিবাদে বারণ করছে উনাদের কি বেরহা সরাবা না। ওরা জোর করে এসে বাড়ির বেরহা সরিয়ে দিল। সরিয়ে দিয়ে লাঠি, ইট, পাথর, হাতে ধারদার অস্ত্র, হাঁসুয়া, বল্লম, ফোরসা এগুলো সব নিয়ে ওরা আক্রান্তভাবে মারার চেষ্টা। আমার দাদাটা, পাশের বাড়ির দাদাটা, ওই ছোট দাদাটা, তার বউ, তিনজনাকে মেরে রক্তাক্ত করে দিয়েছিল। করে দেওয়ার পরে ওরা প্রাণের ভয়ে বাড়িতে এসে লুকায়। তখন ওরা বাড়িতে আগুন লাগাবার প্রচেষ্টায় আসে, কিন্তু বাড়িতে আগুন লাগাতে পারেনি। ততক্ষণের মধ্যে আমরা থানায় ফোন।
এই ঘটনায় রাজকুমার মণ্ডল সহ তিনজন রতুয়া গ্রামে হাসপাতালে চিকিৎসাধীন। যদিও সমস্ত অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেছেন উত্তম মহালদার। তিনি বলেন, জমির মধ্যে আমাদের ভাগ থাকলেও এই জমিতে আমাদের কাজ করতে দিচ্ছে না। আমরা বেড়া দিতে গেলে আমাদের মারধর করে। আগুন লাগানোর এবং মারধরের যে অভিযোগ করা হচ্ছে তা একেবারে ভিত্তিহীন। নিজেরাই আগুন ধরিয়ে আমার উপরে দোষ চাপাচ্ছে। তিনি আরো অভিযোগ করে বলেন, সামনে আমাদের আদালতে হাজিরার সময় সেখানে হাজিরা দিতে যেন না পারি তার জন্য এই চক্রান্ত করা হচ্ছে। যদি অভিযোগ পাওয়ার পর ঘটনার তদন্ত শুরু করেছে রতুয়া থানার পুলিশ।
আমাদের জমি বারোশো নয় দাগে পঁচাত্তর শতক জমি, তার মধ্যে সুরেন মাহলাররা বত্রিশ শতক জমি জবরদখল করে জবরদখল করে ওখানে ঘেরার জন্য আসে। সেই ঘেরাটা আমরা আটকাতে যাই ওখানে। তার মধ্যে এই জমিটার উপরে একটা কেস আছে, কেসের মধ্যে দুটা হিয়ারিং হয়েছে। তৃতীয় নাম্বার হিয়ারিং হচ্ছে আঠাশ তারিখ। এই হিয়ারিংটার উদ্দেশ্য করে যেন এদেরকে আটকানো যায়, সেটার জন্য আমাদের উপরে প্রচণ্ডভাবে হামলা করে ওরা। হামলা এমনভাবে করে যে আমরা সেই ভালোভাবে আহত হই সাত আটজন। আহত হওয়ার পর আমরা হাসপাতালে যাই, হাসপাতালে ট্রিটমেন্ট করি। ট্রিটমেন্ট করে আসার পর থানায় একটা অভিযোগ দিই যে আঠাশ তারিখে যেটা কেসের হিয়ারিং আছে সেটাতে যেন আমরা না যেতে পারি, এটাকে আটকানোর জন্য ওরা বহুত রকম প্ল্যান করে আমাদের উপরে প্রচণ্ড রকমের আঘাত চালিয়েছে। রোড সাবল নিয়ে ওরা আমাদের উপরে আঘাত চালিয়েছে।
মালদহ থেকে দেবাশিস পালের রিপোর্ট, ANANDABARTA.